হজযাত্রীদের boarding, immigration সব আসলে সম্পন্ন হয় আশকোনা হজ ক্যাম্পে। হজ ক্যাম্পটি বিমানবন্দর স্টেশনের পাশে অবস্থিত। এটি মূল বিমানবন্দরের উল্টো দিকে, রাস্তার উল্টো পাশে। তো আপনাকে কমপক্ষে ছয় ঘন্টা আগে আপনার ফ্লাইটের এখানে এসে উপস্থিত হতে হবে। উপস্থিত হয়ে আপনি আপনার মোয়াল্লেমের কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করুন। এরপর আপনার পরবর্তী কাজ হচ্ছে ব্যাগেজ ট্যাগ নেওয়া বা লাগেজের ট্যাগ নেওয়া। এখানে খুব সুন্দর একটা পদ্ধতি আছে, এরা আপনার লাগেজ ট্যাগ দিয়ে দিবে এবং এই লাগেজ পৌঁছে যাবে একেবারে মক্কায় আপনার হোটেলে। আপনি ব্যাগে কোনো কিছু না লিখলেও কোনো সমস্যা নাই। দেখেন সবাই ব্যাগেজ ট্যাগ নেওয়ার জন্য বা লাগেজ ট্যাগ নেওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। লাগেজ ট্যাগ নেওয়ার পরে আপনি বোর্ডিং এবং ইমিগ্রেশন সম্পন্ন করে অপেক্ষা করতে থাকবেন। তারপর সময় মতো একটি বাস আসবে, সেই বাস এসে আপনাকে নিয়ে যাবে এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট ছিল সকাল আটটায়, মোটামুটি চারটা পাঁচটার দিকে বাস এসে নিয়ে গেছে। এই যে দেখুন, আমরা কিন্তু বিমানবন্দরের টার্মিনাল একে প্রবেশ করছি এবং এইখানে আপনার রোড টু মক্কা সার্ভিসের মাধ্যমে জেদ্দায় যে ইমিগ্রেশন হতো বা সৌদি আরবে যে ইমিগ্রেশন, সেটা এখানেই কমপ্লিট করা হবে। এটা খুব সুন্দর একটি উদ্যোগ। এবং এই ইমিগ্রেশন কমপ্লিট করার পর আপনি আবার অপেক্ষা করতে থাকবেন আপনার ফ্লাইটে ওঠার জন্য। অবশেষে বিমানে উঠে বসার পর বিমান চলতে শুরু করলো এবং জানালা দিয়ে বাইরে যখন আপনি দেখবেন একটি মরুভূমি ঢাকা জনপদ, তখন আপনি বুঝবেন আপনি আরবিয়ান পেনিনসুলাতে এসে পৌঁছাইছেন। এবং একটু পরে নীল লোহিত সাগর দেখতে পাবেন এবং এর পাশে যে শহরটা সেটাই জেদ্দা শহর। জেদ্দাকে বলা হয় মক্কার প্রবেশ পথ। বর্তমানে হাজিদের প্রথমে জেদ্দা দিয়ে তারপরে মক্কায় প্রবেশের অনুমতি দেওয়া হয়, সরাসরি মক্কায় হজযাত্রীদের নিয়ে যাওয়া হয় না। তো এটাই হচ্ছে জেদ্দা শহর, লোহিত সাগরের একেবারে পাশেই। জেদ্দা বিমানবন্দরে আপনি অবতরণ করলেন, এরপরে র্যাম্প বাসে করে আপনাকে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে রোড টু মক্কা সার্ভিসের মাধ্যমে মক্কার বাসে আপনাকে উঠিয়ে দেওয়া হবে। মক্কার বাসে আপনি উঠে পড়েছেন। এরপরে দেখবেন আপনি চারপাশে পাহাড়ে ঘেরা কিছু পথ দিয়ে আপনার গাড়ি আপনাকে নিয়ে যাচ্ছে মক্কার পথে।
শেষে বাস আপনাকে মক্কায় নির্দিষ্ট হোটেলে নামিয়ে দিবে। তো মনে রাখবেন, আপনার লাগেজটি পেতে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। ধন্যবাদ।